দুই হাজার চব্বিশে ভাইরাল, দুই হাজার তেইশে ভাইরাল, দুই হাজার পঁচিশেও ভাইরাল।
সাড়ে তেরো ফিট বাই দশ ফিট।
যে এটা হলো সিক্স এম এম মোটা প্লেট, একশো ত্রিশ টাকা পার কেজি। এগুলো ভাই একশো বছরও কিছু হয় না, তারপর আমরা সত্তর বছর গ্যারান্টি দিয়ে থাকি। স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে এটার প্রাইস আসবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার। কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। প্রবাসী ভাই অর্ডার করছে, এটা সাত ফিট বাই আট ফিট। এখানে দেখেন গ্রিল আছে, এই যে দেখেন কতগুলো গ্রিল।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দুই পাশে দুইটা গোল্ড, কয় ফিট বাই কয় ফিট?
জি দুই পাশে দুইটা গোল্ড। জি দোনোটাই আপনার সাত ফিট বাই আট ফিট।
এস এস এর এই গোল্ডেন কালার থাকবে তো ভাই?
জি এস এস এর ভাই গোল্ডেন কালার আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ এই পর্যন্ত তিন সাড়ে তিন বছর চার বছর ধরে এই গেটগুলো তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো রকম বদনাম বা খারাপ কোনো বিএফ আসে না ইনশাল্লাহ।
বাহ, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, মানে সামনে দিয়ে যে হাইটে যাবে তাকায় থাকতেই হবে।
কয়েক গুণ বেড়ে যাবে। জি টাকায় থাকতে হবে ইনশাল্লাহ।
আপনারা S S M S laser cutting, ঢালাই নকশা সব ধরনের গেট করেন।
জি সব ধরনের গেট আমাদের পাবেন ইনশাল্লাহ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার সতেরো ফিট বাই আপনার দশ ফিট, দুই পাটের একটা গেট, আবার একটা পকেট গেট পেতে হবে যে গোল্ডেন এবং অফ হোয়াইট কালার।
দুই পার্টের একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা, সামনে হচ্ছে কালার দিচ্ছেন গোল্ডেন। বাহ, এই গেটগুলা টেকসই কেমন হয়?
এগুলা ভাই লেজার কাটিং, এগুলা মোটা প্লেট কেটে এগুলা এই ডিজাইনগুলো করা হয়। এগুলো সহজে আপনি হামার দিয়ে, দাও দিয়ে কুবিয়ে, রান্দা দিয়ে আপনি এগুলো কাটতে পারবেন না সহজে।
মানে অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, সন্ধ্যার পরে গেট লক করবো যাতে চোর বা ডাকাতের বা পাইসেও ভেঙে চুরে ঢুকতে না পারে।
জি জি তাহলে তাদের জন্য এই গেটগুলো বেস্ট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এগুলো সিক্স মিলি মোটা প্লেট, সিক্স মিলি জাহাজের প্লেট।
জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে।
জি যুগের যুগ আপনার চলতে থাকে, নষ্ট হয় না।
তার মানে কি এরকম একটা গেট বাড়ির সামনে থাকলে রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না, পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে বাড়ির সামনে।
জি জি কিছু হবে না, পাহারাদার হয়ে দাঁড়া থাকবে। এই গেটগুলো ভাই একশো বছরও কিছু হয় না, তারপর আমরা সত্তর বছর গ্যারান্টি দিয়ে থাকি, লিখিত থাকবে ইনশাল্লাহ।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টিতে। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। ভাই সিক্স মিলি দিয়ে জাহাজের প্লেট দিয়ে দিতে চাইলে এরকম গেট খরচ কেমন পড়ে?
জি জি এটা সিক্স মিনিট দিয়ে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার
কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ,
শুধু ক্যারিংয়ের যে খরচ আছে এটা ফিফটি পার্সেন্ট, আমরা এখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এইখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। চব্বিশের ভাইরাল
দুই হাজার চব্বিশে ভাইরাল, দুই হাজার তেইশে ভাইরাল, দুই হাজার পঁচিশেও ভাইরাল আলহামদুলিল্লাহ এখনও চলতেছে আলহামদুলিল্লাহ, চলবে ইনশাল্লাহ।
এখনো চলতেছে এবং চলবে। মাল যদি ভালো হয় কাস্টমার তো এমনিই খুঁজবে ভাই।
জি অবশ্যই অবশ্যই।
বা এই গেটগুলা মানে কত মিলি মালামাল দিচ্ছেন?
যে এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ভাই, যে প্রত্যেকটা স্টিলটেক কোম্পানি লেখা থাকবে, হ্যাঁ গায়ে লেখা থাকবে, এই যে স্টিলটেক।
স্টিল টেক। স্টিল টেক মানে কি ভালো?
জি ভালো মাল, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা, এই যে উপরে লেখা আছে স্টিল টেক, প্রিয় ভিউয়ার্স দেখে নেবেন।
জি
অনেকেই বলে যে ভাই স্টিল টেক বলে, কিন্তু স্টিল টেক না, এগুলো হচ্ছে খুদাই করে লেখা থাকে।
জি না অবশ্যই খোদাই করা লেখা থাকবে। আপনি যাচাই বাছাই করে দরকার হলে কাটিং করে আপনি দেখে নেবেন। এখানে হলো দুইটা পাল্লা, এখানে একটা মিনি পাল্লা দেওয়া আছে, পকেট পাল্লা, যাতে মানুষ যত। এবার এখানে বাইরে কমেছে একটা অটো লক, অটো লকের জন্য ভাই এক্সট্রা পে পঁয়ত্রিশশো টাকা পে করছে। আর এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনার বাইশশো টাকা স্কোয়ার ফিট। গেটটার দাম আসছে সাত ফিট বাই আট ফিট এক লাখ তেইশ হাজার দুশো টাকা, আর অটো লকের জন্য পঁয়ত্রিশশো টাকা।
কোথায় যাচ্ছে এটা ভাই?
জি, এটা যাবে হলো কেরানীগঞ্জের আপনার হলো রামের কান্দা।
রামের কান্দা। জেলা শহর থেকে যদি কেউ নিতে চায়, মানে যদি পঞ্চগড়, দিনাজপুর, ফরিদপুর, পিরোজপুর, সেক্ষেত্রে কি নিতে পারবে?
জি, রামের কান্দা। জি জি, সারা বাংলাদেশে আপনি যেখান থেকে হোক, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি শুধু অর্ডার করবেন, আমাদের লোক যে মাপ নিয়ে আসবে, মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও সাত ফিট বাই আট ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে, এটা কুয়েত প্রবাসী ভাই অর্ডার করছে, ওনার বাড়ি এ টু জেড সম্পূর্ণ মালামাল আমাদের কাছে অর্ডার করছে। আপনার main gate, বারান্দার গ্রিল, আপনার হলো থাই গ্রিল, লোহার থাই গ্রিল, বিএসএম রড দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, যেটা প্রথমে আপনি বলতেছিলেন যে ওই পাশের গেটটা হচ্ছে উপরে নিচে গোল্ডেন ডিজাইন দেয়া, এটা হচ্ছে এস এস এর গোল্ডেন গেট, ভাইরাল আর কি।
জি জি, গোল্ডেন ডিজাইন দেওয়া। জি, ভাইরাল কি
আর এটাও সেই একই গেট, কিন্তু এটার উপরে নিচে হচ্ছে laser cutting,
laser cutting, হ্যাঁ লেজার কাটিং, ঠিক আছে। এটাও খুবই চমৎকার, ওইটাও খুব চমৎকার। এটাও দুই হাজার পঁচিশ সালে আমরা এই জিনিসটা আপডেট করছি। ক্লায়েন্ট আমাকে বলছে ভাই এইভাবে দিবেন, আমরা এইভাবে করে দিছি। আর এটা যাবে হলো এক কুয়েত প্রবাসী ভাই অর্ডার করছে, এটা সাত ফিট বাই আট ফিট, এই গেটটার দাম আসছে এক লাখ তেইশ হাজার দুইশো টাকা। ফিক্সড রেট আমাদের এখানে বাইশশো টাকা স্কোয়ার ফিট, বাইশশো টাকা।
বাইশশো টাকা। মানে উপরে নিচে ডিজাইন দিয়ে নিলেও বাইশশো, আবার হচ্ছে যদি কেউ শুধু গোল্ডেন নেয় তাতেও বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি, আপনার বাইশশো, হ্যাঁ, পার স্কোয়ার ফিটে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি
ভাই, আপনাদের ফোন দিলে তো আপনারা
জি, অবশ্যই আমাদের এখানে আপনি যখনই ফোন দিবেন ইনশাল্লাহ ফোন রিসিভ হবে। যদি জি জি ইনশাল্লাহ।
মানে অর্ডার নিয়ে সেভাবেও কাজ করেন। অনেকেই আমাদের ভিউয়ার্স থাকে দেশের বাইরে, যারা আসতে পারবে না, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন করে আপনাকে অর্ডার দিবে।
জি জি জি, অবশ্যই আপনি ভিডিও কলে আমাদের শোরুম বা কারখানা দেখে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের এখানে ভিয়েতনামে একটা গেটের কাজ চলতেছে, ভিয়েতনামে।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামিও আছে আপনাদের কাছে?
জি, আমাদের এখানে ভিয়েতনামে গেটের কাজ চলতেছে।
মানে ভিয়েতনামি ভাইরাল,
জি, ভিয়েতনামে বাইরের গেট আমি একটু দেখাবো ইনশাল্লাহ গেটটা কিভাবে খুলে, এটা ওপেনিং সিস্টেমটা। হ্যাঁ, এই যে দেখেন, এই এক পাল্লা আমি খুলে দিব।
মানে কি আমার যদি আরেকটু বেশি জায়গার দরকার হয়?
এক হ্যাঁ, আর একটু বেশি চাইলে আপনি এটাও খুলতে পারবেন। এই যে দেখেন,
বাহ, এটা তো খুবই সুন্দর। যদি আরো একটু বেশি জায়গার দরকার হয়,
আর একটু বেশি জায়গার দরকার হলে আপনি এই দুই পাল্লাও খুলতে পারেন। আমি একটু দেখাই, দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ প্রিয় ভিউয়ার্সে। যারা দেখা যায় অনেক বড় গেট করেন, তাদের পুরো জায়গা দরকার হয়, তারা এই ধরনের সিস্টেমে গেটগুলো নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে এ পাশও খুলে যাবে।
এই যে দেখেন, এক পাট খুলে গেল, দেখেন।
বাহ, যদি আরো বেশি জায়গার দরকার হয়,
আর জায়গা আরও বেশি জায়গা দরকার হলে আপনি এটাও খুলতে পারবেন। দেখেন, এটাও আমি খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। যারা এই ভিয়েতনামে গেটটার সিস্টেমটা হলো এইটা, যা সুবিধা, আপনার পুরো পাল্লাটা ওপেন পাবে। এই যে দেখেন,
বাহ, মানে বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না। অনেকেই বলে যে ভাই পার্কিং এর জায়গা নষ্ট হয়ে যায়, তারাই এভাবে নিতে পারে।
এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না। জি জি, এভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো আপনার হলো সাড়ে তেরো ফিট বাই দশ ফিট।
সাড়ে তেরো ফিট বাই দশ ফিট।
জি, সাড়ে তেরো ফিট বাই দশ ফিট। আর এটা এটা আমাদেরকে অর্ডার করছে এক প্রবা ইয়া রুবেল ভাই, হেমায়তপুর যাবে এটা।
হেমায়তপুরে যাচ্ছে।
হেমায়তপুর যাবে, হ্যাঁ
হেমায়তপুর কার বাড়িতে যাচ্ছে?
হেমায়তপুর যাবে। এটা হলো রুবেল বাড়ির বাড়িতে।
রুবেল ভাইয়ের বাড়িতে।
জি, রুবেল ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে এগুলো ফিটিং করে দিয়ে আসেন।
জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা এগুলো ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাহ, কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা হলো সিক্স এম এম মোটা প্লেট, সিক্স মিলি মোটা, জি শক্তপোক্ত।
সিক্স মিলি মোটা, মানে শক্ত পোক্ত।
হ্যাঁ,
এইভাবে যদি কেউ সিক্স মিলি দিয়ে ভিয়েতনামি ডিজাইনের গেট নিতে চায় সেক্ষেত্রে খরচ পড়ে কেমন?
আপনার হলো সিক্স মিলি দিয়ে এটা কিন্তু পিছনে শিট হবে, এটা পিছনে শিট হবে।
এটার পিছে আবার শীট। অনেকেই বলে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মেরে দেখতে না পারে, সেক্ষেত্রে হচ্ছে পিছে শীট দিয়ে বন্ধ করে দিবেন।
জি, দেখে দেখতে না পারে, হ্যাঁ পিসের শিট দিয়ে আমরা এটা বন্ধ করে দিব। আর এটা আপনার সিক্স এম এম মোটা প্লেট দিয়ে করেছে, এটা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে।
আর যারা শিট ছাড়া নিতে চান তাদের জন্য আপনি সিক্স মিলি দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট, এরকম বাউন্ডারির জন্য এভাবে নিতে পারবে।
বাউন্ডারির জন্য এরকম বা পার্কিং এর জন্য এইভাবেই থাকবে। কালার তো করে দিবেন।
আপনি যে কোনো সাইজের নেন, আমরা কালার করে দেবো, কালার সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা হলো ক্যাপসুল ডায়মন্ড গিল, এই যে ভাইয়ের রুমের গিলগুলো যে কুয়েত প্রবাসী ভাই অর্ডার করছে, এম এস এর হ্যাঁ স্কোয়ার বার দিয়ে করা, বারো মিলি স্কোয়ার বার বিএসআরএম কোম্পানির, প্রত্যেকটা জায়গায় জায়গায় খোদাই করে লেখা আছে বিএসআরএম কোম্পানি, যে বিএসআরএম লেখা আছে।
এমএসএফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিএসআরএম লেখা আছে। আচ্ছা, এই আপনার গ্রিল নিতে চাইলে কিরকম খরচ পড়ে?
এগুলো আপনি একশো ত্রিশ টাকা পার কেজি। হ্যাঁ, রুইতন ডিজাইনের গ্রিল দেখেন কতটা চমৎকার আর কতটা এ গ্রিল দেখেন ওয়ান পয়েন্ট, জি দেখেন কতটা গ্লেজ করতেছে।
রুইতন ডিজাইন, মানে এস এস এর কাজ তো ভাই মূলত ফিনিশিং,
আসলে এস এস এর সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ হলো ফিনিশিংটা, যারা ফিনিশিং যত দিবে তত মালে গ্লেজ বাড়বে, মালটা টেকসই হবে, নষ্ট হবে না।
এগুলো নিতে চাইলে খরচ কেমন?
এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনি স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে এটার প্রাইস আসবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, অবশ্যই মদিনা এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। এখানে দেখেন গিল আছে, এই যে দেখেন কতগুলো গ্রিল, জি এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এখানে সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, এগুলা রেট আবার আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, এটাও তো খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে এখানে আছে এগুলা দেখেন কতগুলো গিল তৈরি করছে, দেখছেন অনেকগুলো গিল দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে?
এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনার হলো আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা per square feet.
জি Per square feet.
আর এটা পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা per square feet.
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
U P V C door
U P V C door, আমাদের এটা গোডাউন, এই ইউপিভিসির এটা হলো মোস্তফা গ্রুপের, খুবই চমৎকার ডিজাইন দেখেন। এগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এ পাঁচ হাজার পাঁচশো টাকা করে দেখেন।
এগুলা তো হচ্ছে যে ঘুণে খাওয়ার ভয় নাই, বাঁকা হওয়ার ভয় নাই।
জি, কোনো বাঁকা হওয়ার পয় না। এই দেখেন এই একটা ডিজাইন, এটা হলো আপনার হলো সাত হাজার টাকা।
বাহ, এটা চাচ্ছেন কত? সাত হাজার। এই পাশে যেটা দেখতেছিলাম ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো ছয় হাজার টাকা। জি
মানে গেটের পাশাপাশি যারা হচ্ছে ওয়াশরুমের জন্য বা কিচেনের জন্য ডোর নিতে চাচ্ছে তারাও আপনাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই আপনি এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। দেখেন ওই যে এখানে একটা, এটা হলো গার্ডিয়ান ডোর, এটা হলো গার্ডিয়ান ডোর।
বাহ, আচ্ছা, দরজারও একটা কালেকশন আছে প্রিয় ভিউয়ার্স, উডি ডোর, আরএফএল এবং ম্যাটাডোর।
জি জি
যারা হচ্ছে ফাইবারের বা হচ্ছে যে কাঠের পাল্লা নিতে চাচ্ছে তারাও হচ্ছে নিতে পারবে।
জি জি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা শামীম ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। আর আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে শোরুম ভিজিট করতে চাইলে আমাদের এই এই ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা গুগল ম্যাপটা দিয়ে দিব। গুগল ম্যাপে সহজে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, zero one four zero seven double nine double zero two nine, এই নাম্বারটায় আপনার ফোন দিতে পারবেন। আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।